ঘি শুধুমাত্র খাঁটি হলেই হয় না, সঠিক নিয়মে বানাতে জানতে হয়। না হলে খাঁটি ঘি খেয়েও কিন্তু সত্যিকারের স্বাদ এবং সুবাস আপনি পাবেন না। আমার মা বলে, এই ঘি আমার বানানো ঘিয়ের চেয়েও খাঁটি এবং উৎকৃষ্ট। তখন কোয়ালিটি নিয়ে আর চিন্তা করতে হয় না। আবার ঘি শুধুমাত্র ভেজালমুক্ত এবং খাঁটি হওয়াটাই সব না, বানানোর এক্সপার্টনেসের উপর এর স্বাদ এবং মন মাতানো অ্যারোমা নির্ভর করে, যা শুধুমাত্র স্বপ্নীল স্পেশাল সরের ঘিতেই পাবেন। বাড়তি দামে বিভিন্ন পেজ থেকে ঘি কিনেও ফলাফল পাচ্ছেন না, স্বাদের জন্য ঘি ইউজ করলেও সঠিক স্বাদ আসছে না। আপনি স্বপ্নীল ঘি ট্রাই করতে পারেন। আমাদের এই সরের ঘি একটা মাস্ট ট্রাই আইটেম। জীবনে একবারের জন্য হলেও আপনার একটু চেখে দেখা উচিত। বাংলাদেশের যে কোনো প্রান্তের খাঁটি ঘি এবং ভালো ঘিয়ের চেয়েও আমাদের ঘি অনেক বেশি উৎকৃষ্ট নিঃসন্দেহে। এত ভেজালের ভিড়েও আপনি অনেকের কাছেই খাঁটি ঘি পাবেন, কিন্তু আমরা সেই খাঁটিদের চেয়েও খাঁটি এবং বেশি সেরা। অন্যান্য ঘি যেখানে দুই তিন চামচ লাগবে, সেখানে এটা এক থেকে দুই চামচ দিয়েই একই রকম ফলাফল পাবেন। তাই অর্ডার করতে এখনই ইনবক্স করুন। ধন্যবাদ।